কি মায়ায় বেঁধেছ আমায়,
এই আশ্রমের পরিবেশ এত সুন্দর করে সাজানো গোছানো, চোখ ফেরানো যায় না।
পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়,
মন্দিরের বাইরে ভিতরে এত সুন্দর কারুকার্য, কোথাও কোনো কমতি নেই, অসাধারণ সুন্দর।
বুকে ধরে রাখো আরো কাছে থাকো,
একেবারে দামোদর নদের পাশেই এই আশ্রম। চাইলে আপনারা এখানে বোটিংও করতে পারেন। মন্দিরের একদম বাইরেই রয়েছে এখানে পার্কিংয়ের ব্যবস্থাও।
ভালোবেসে ফেলেছি তোমায় ওগো।
আজকে আমি এসেছি উদং কালীমাতা আশ্রমে। মন্দিরের ভেতরের পরিবেশটা দেখলেই আপনারা মুগ্ধ হতে বাধ্য, এত সুন্দর। এই উদং কালীমাতা আশ্রমে চারটে মন্দির আছে। সেই দেবদেবীদের যদি দর্শন করতে চান বা পুজো দিতে চান, তার জন্য সময়সীমা দেওয়া আছে। সকাল ছটা থেকে সাড়ে বারোটা আর বিকেল চারটে থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। মানে ভিতরের মন্দিরের গেটের কথা বলছি। যদি আপনারা দেবদেবী দর্শন করতে চান তাহলে আপনাদের এই সময়ের মধ্যেই আসতে হবে। আর এই যে দেখুন ভেতরের পরিবেশটা, যেমনটা আপনাদের বলেছিলাম যে মুগ্ধ হতে বাধ্য। দেখুন কি অসাধারণভাবে সাজানো, কি সুন্দর করে গাছপালা দিয়ে, মানে খুব সুন্দর অর্গানাইজড করা, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে সামনে যে মন্দিরটা, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তার উল্টো দিকের যে মন্দিরটা, ওটাই হচ্ছে কালীমাতার মন্দির। ওনার নাম অনুযায়ী এই আশ্রমের নাম উদং কালীমাতা আশ্রম। তো চলুন আমি এবারে আপনাদের এক এক করে আগে মন্দিরগুলো দেখাই। প্রথমে এই দুটো মন্দির দেখিয়ে দিই, তারপর ওদিকে আরও দুটো মন্দির আছে, একটা শিব মন্দির আর একটা শনিদেবের মন্দির, সেগুলোও দেখাবো। তো প্রথমে আমি ঢুকছি এখানে রাধাকৃষ্ণজির মন্দিরে। মন্দিরের কারুকার্য এত অসাধারণ যার বলার অপেক্ষা রাখে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করা, এত সুন্দর করে কারুকার্য করে মন্দিরটা তৈরি করা, মানে চোখ ফেরানো যাচ্ছে না, খুবই সুন্দর। এই হচ্ছে মন্দিরের ভিতরটা, দেখুন উপরেও খুব সুন্দর ডিজাইন করা, মানে কোনো জায়গায় কোনো অপূর্ণতা নেই, একদম পরিপূর্ণ করে করা, খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে রাধাকৃষ্ণজির বিগ্রহ রাখা আছে, এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে সত্যি। মানে মন্দিরটার কোনো জায়গায় কোনো খামতি নেই, খুব সুন্দর করে করা, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার তো অসাধারণ লেগেছে। যেমন সুন্দর পুরো আশ্রমের পরিবেশ, ঠিক তেমন সুন্দর মন্দিরগুলোও। এর ঠিক মুখোমুখি যেই মন্দিরটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কালীমাতার মন্দির। তো চলুন এবার গিয়ে আপনাদের কালীমাতাকে দর্শন করিয়ে আনি। বলে রাখি বন্ধুরা, একদম ভিডিওর শেষে আমি বলে দেবো আপনারা এই উদং কালীমাতা আশ্রমে যদি আসতে চান তাহলে কিভাবে আসবেন। প্রথমে আমি পুরো আশ্রমটা আপনাদের ভালো করে আগে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে কালীমাতার মন্দির। আপনাদের আমি এবারে কালীমাতাকে দর্শন করাচ্ছি। এই যে দেখুন মা কালীর খুব সুন্দর একটা বিগ্রহ, এছাড়াও এই কালীমাতা মন্দিরের একদম চারপাশ দিয়ে দেওয়াল জুড়ে ছোট্ট ছোট্ট করে খুব সুন্দর এই যে দেখতে পাচ্ছেন সারদা দেবী, রামকৃষ্ণদেব সব, এছাড়াও আরও অন্যান্যদের এরকম মূর্তি করা আছে, যা খুব সুন্দরভাবে আবার কাচ দিয়ে আটকানো। খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখুন, আমি পরপর দেখাচ্ছি। সত্যি বন্ধুরা, মন্দিরের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর গাছপালা লাগানো, খুব সুন্দর করে বাগানের মতন করে সাজানো, মানে এত সুন্দর লাগছে কি বলবো। আপনারা গরমটা কমলে একবার এখান দিয়ে এসে ঘুরে যাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো সামনে যে মন্দিরটা দেখছেন ওটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মন্দির। চলুন আপনাদের এবারে এই মন্দিরটা দর্শন করিয়ে আনি। তো সামনেই দেখতে পাচ্ছেন বসে আছেন আমাদের নন্দী মহারাজ, আর এই যে এই হচ্ছে ভিতরে দেবাদিদেব মহাদেবের মূর্তি, আর তার সামনে রাখা একটা শিবলিঙ্গ। কারা কারা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো যাই হোক বন্ধুরা, এই মহাদেবের মন্দিরের একদম সোজাসুজি দেখতে পাচ্ছেন আরও একটা মন্দির, এটা হচ্ছে শনিদেবের মন্দির। দেখুন শনিদেবের মন্দির যাচ্ছি, যে রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে, দুদিকে খুব সুন্দর করে গাছপালা লাগানো, অর্গানাইজড করে বেশ খুব ভালো লাগছে। আর একদম সোজাসুজি হচ্ছে শনিদেবতার মন্দির। আপনাদের অসাধারণ লাগবে আসলে, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর পরিবেশ। শুধু গরমটা একটু কমলে আসবেন, না হলে একটু কষ্ট হবে গরমে। তো এই হচ্ছে শনিদেবতার মন্দির। এই যে দেখতে পাচ্ছেন শনিদেবতার মূর্তি রাখা আছে মন্দিরের ভিতর। সমস্ত দেবদেবীর মূর্তি দর্শন করতে চাইলে অবশ্যই সময়টা তো আমি আগেই বলে দিয়েছি, সেই সময় অনুযায়ী আসবেন। আর এই যে মহাদেবের মন্দিরের পাশে এখানে দেখবেন দুটো অ্যাকোরিয়াম রাখা আছে, যেখানে মাছ আছে। এছাড়াও এখানে অনেক ছোট ছোট পাখি রাখা আছে। তো যদি সঙ্গে বাচ্চা থাকে তারা কিন্তু খুব খুশি হবে। প্রথম কথা তো এত সুন্দর একটা পরিবেশ, এত বড় জায়গা নিয়ে এই আশ্রমটা, মানে হেসে খেলে ছুটে বেড়াতে পারবে। তারপর যখন তারা এই পাখি মাছ এগুলো দেখবে, তারা তো মানে এগুলো নিয়ে একটা তাদের খেলার সঙ্গী পাবে আর কি। খুব সুন্দরভাবে সময়টা তাদের কেটে যাবে। আর দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর, এখানে তারা হেসে খেলে বেড়াতে পারবে। প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় আশ্রমে সন্ধ্যা ছটায় বিশেষ পুজোর আয়োজন হয়। কোনো ভক্ত যদি চান তাহলে এই সময় পুজো দিতে পারেন। তো বন্ধুরা, মোটামুটি পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। তবে বলে দিই, এই মন্দিরে কিন্তু দুপুরে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই বা থাকার কোনো ব্যবস্থাও নেই, তাই আপনাদের দুপুরের খাবারটা কিন্তু বাইরেই খেতে হবে। আপনারা যদি চান তাহলে চার চাকা নিয়েও আসতে পারেন, পার্কিংয়ের কিন্তু ব্যবস্থা আছে। একদম মন্দিরের বাইরেই দেখবেন পার্কিংয়ের ব্যবস্থা আছে। সাইকেলের জন্য তিন টাকা, বাইকের জন্য দশ টাকা আর চার চাকার জন্য কুড়ি টাকা লেখাই আছে, দেখতে পাচ্ছেন। আর এই আশ্রমটা হচ্ছে একদম এই যে দামোদর নদের পাশেই। এই যে দেখতে পাচ্ছেন আশ্রমের ঘাট, ওই যে ঘাটটা নেমেছে, মানে ঘাটে সিঁড়ি করা রয়েছে। তো এর পাশে খানিকক্ষণ যদি এসে দাঁড়ান তাহলেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, সেটাও চাইলে আপনারা করতে পারেন।
একই আশ্রমটা এত সুন্দর, তার মধ্যে এরকম দামোদর নদের পাশেই আশ্রমটা, মানে খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর পরিবেশ, আপনারা আসলেই বুঝতে পারবেন। এবার বলে দিই এখানে কিভাবে আসবেন। হাওড়া থেকে বাগনানগামী যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন প্রথমে বাগনান স্টেশন। হাওড়া থেকে বাগনান পর্যন্ত আসতে আপনাদের সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এবং আপনাদের টিকিটের মূল্য লাগবে দশ টাকা। বাগনান স্টেশনে এসে ওভারব্রিজ থেকে ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে দেখবেন এখানে এই যে টোটো রাখা আছে। তো এখানে না আর একটু এগিয়ে যাবেন, এগিয়ে গেলে দেখতে পাবেন যে বাস আছে, সেখান থেকে বাস ধরে নেবেন। বাগনান আমতার ছিয়াত্তর নম্বর বাস ধরে বলতে হবে ফতেপুর উদং কালীমাতা মন্দির যাব। তো আপনাদের পনেরো টাকা ভাড়া নেবে এবং তিরিশ মিনিট সময়ের মধ্যে আপনাদের নামিয়ে দেবে এই জায়গাটায়। এই জায়গাটায় নামালে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তা ধরে সোজাসুজি দু মিনিট হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন উদং কালীমাতা আশ্রমে। তো এখানে অনেক দোকান আছে, যেহেতু এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, তো চাইলে আপনারা দু মিনিট হেঁটে এসে এইখানে দুপুরে লাঞ্চটা সেরে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল উদং কালীমাতা আশ্রমের ভিডিও। আপনাদের জায়গাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি জানি জায়গাটা খারাপ লাগার কোনো জায়গাই নেই, কারণ সত্যি অসাধারণ পরিবেশের মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো পরিবেশের মধ্যে মন্দির, খুব সুন্দর জায়গা। আর অবশ্যই শান্ত নিরিবিলি মনোমুগ্ধকর একটা পরিবেশ, একদম দামোদর নদের ধারে এই মন্দির। আমার একটাই কথা বলার আছে, আপনারা একদিন ঘুরে যান এখানে, আমি কথা দিতে পারি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ, শুধু গরমটা একটু কমলে আসবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সারাটা দিন এখানে ঘুরতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে, ক্লান্তিও হবে না খুব একটা। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদের সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি। এছাড়াও যদি কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আসছি আবার নতুন কোনো মন্দিরের সন্ধান নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই।